সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন শীতের মৌসুম চলছে। এই শীতের সময় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হলো কি, খেজুর রসের গ্রাম বাংলায় প্রচলন আছে। খেজুর রস থেকে তৈরি হয় খেজুর গুড়। এই খেজুর রস খেজুর গাছ থেকে আহরণ করা হয়। যারা গাছই থাকে গাছে হাঁড়ি লাগায় রস পাড়ে, এরা এই রসটাকে গাছ থেকে আহরণ করার পর এই রসকে প্রসেস করে গুড় তৈরি করা হয় জাল দিয়ে। এই গুড় শীতের সময় পিঠে, পায়েস, নানা রকমারি স্বাদের খাদ্যদ্রব্য যেগুলো আমরা খেয়ে থাকি। এই খেজুর গুড়ের উপকারিতা সম্পর্কে অনেকেরই অজানা। খেজুর গুড়ের উপকারিতা নিয়ে এখন আমি আলোচনা করব। খেজুর গুড়ের যে উপকারিতা সেটা হলো এক নম্বরে যেটা বলবো, রক্ত স্বল্পতা দূর করে, যেটাকে ইংরেজিতে বলা হয় এনিমিয়া। তা যাদের রক্ত স্বল্পতা আছে তারা যদি এই নিয়মিত খেজুর গুড় খায় তাহলে রক্ত স্বল্পতা দূর করবে। দুই, পেট পরিষ্কার করে। পেটের মধ্যে যদি গোলযোগ বা পেটের সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, সে কোষ্ঠকাঠিন্য নিরাময় করতে পারে এই খেজুর গুড়। তিন, ত্বকের সৌন্দর্য আনয়ন করে। চার, শারীরিক দুর্বলতা উপশম হয়। পাঁচ, আমাশা নিরাময় হয়। যে উপকারী কথাগুলো বললাম সে উপকারিতা এই খেজুর গুড়ের মধ্যে বিদ্যমান আছে। এবং খেজুর গুড় যেহেতু ন্যাচারাল, প্রকৃতি থেকে এখানে কোনো প্রকার যদি কেমিক্যাল বা কোনো কিছু, অনেকে অসাধু ব্যবসায়ী আছে খেজুর গুড়কে পরিষ্কার করার জন্য এর মধ্যে হয়তো বা দেখা যায় হাইপো বা আদার্স কেমিক্যাল মিশায়, সেক্ষেত্রে কিন্তু উপকারের চাইতে অপকারিতাই বেশি হবে। সেই জন্য আমরা খেজুরের রসকে জাল দিয়ে এবং সেই রস থেকে আমরা যে গুড়টা পাই এই গুড়টা থেকে মিলবে এই উপকারগুলি। এই জন্য আমাদের খাবার তালিকায় এই শীতের সময় খেজুর গুড়কে রাখতে পারি, তাহলে আমাদের অনেক উপকার হবে। আর একটা বিষয় কি, রস আহরণের সময় কিছু সতর্কতার ব্যাপার আছে, যেটা হলো যে খুলে রাখা, বিভিন্ন পাখি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ পড়ে বিভিন্ন ধরনের ক্ষতিকারক ভাইরাস আমাদের মধ্যে আক্রমণ করতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে এবং যাতে করে ভালোভাবে খেজুর রস আহরণের সময় প্রোটেকশনের ব্যবস্থা রাখতে হবে, যাতে খেজুর রস আহরণে কোনো ধরনের ত্রুটি না ঘটে। সেজন্য আমরা নেট ব্যবহার করতে পারি বা হাঁড়ি যারা লাগায় এবং হাঁড়িকে পরিষ্কার রাখা, প্রতিদিনের হাঁড়ি চেঞ্জ করা রস নামানোর জন্য, এইগুলো খেয়াল রাখতে হবে। যাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, যাদের কোষ্ঠকাঠিন্য এবং যাদের শারীরিক দুর্বলতা আছে তারা আমরা নিয়মিত খেজুর গুড় খেতে পারি এবং খেজুর গুড় থেকে মিলবে এই সমস্ত উপকার। আজকে খেজুর গুড়ের উপর হচ্ছে আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আবার যাদের কোনো মতামত আছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আর আমি নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।